নমস্কার, Sanatanjyotishbastubigyan চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমরা আগের পর্বে শুনলাম যে জগন্নাথ দেবের কিভাবে ইন্দ্রদ্যুম্ন রাজা প্রতিষ্ঠা করেছিল, আর আজকে শুনবো আমরা যে দ্বাপর যুগে কেন ওই রূপে কলিযুগের ভগবান প্রতিষ্ঠা পেল, যে গালটা বড়, চোখ দুটো বড় বড়, কানটা বড়, হাত নেই, এমন রূপে কেন কেন জগন্নাথ দেব প্রতিষ্ঠা পেলেন, এই কাহিনী আমরা এই দ্বিতীয় পর্বে শুনবো। আর তার সঙ্গে শুনবো যে আমাদের এই রথ নিয়ে আমাদের করণীয় কি, আমরা কি এই রথযাত্রার সামনে, জগন্নাথ দেবের রথযাত্রার সামনে আমরা কি করলে আমাদের জীবনের রথ এগিয়ে যাবে, আমাদের জীবনের রথ এগিয়ে যাবে, মানে এক স্তর থেকে আমরা উন্নতি স্তরে পৌঁছাতে পারবো, সেই কথা আমরা আজকের এখানে জানতে পারবো। দ্বাপর যুগে একদিন দ্বারকাতে রোহিণী মায়ের সঙ্গে সমস্ত দ্বারকাপুরী ভগবান শ্রীকৃষ্ণের যতগুলো স্ত্রী ছিল তারা সবাই মিলে এসে বলছে যে আমরা শুনেছি আমরা এতগুলো স্ত্রী আমাদের স্বামী কৃষ্ণচন্দ্রকে সেবা করছি, কিন্তু তবুও তিনি রাধা নাম শুনলে বা রাধারানীর কথা শুনলে তিনি অমন হয়ে যায় কেন? এই রাধা কথা একটু, রাধারানীর কথা একটু আমাদেরকে শোনাবে? তখন মানে মা রোহিণী মা বলছে, ঠিক আছে আমি তোমাদেরকে শোনাবো, কিন্তু একটা শর্ত আছে। কি না, এই রাধা কথা আমি যে ঘরের মধ্যে শোনাবো সেখানে আমি একটা শক্তি সঞ্চার করব, সেখানে যারা থাকবে তাদের কিছু হবে না, কিন্তু এই কথা ঘরের বাইরে যদি কোনো ক্রমে বেরিয়ে আসে তাহলে, বা ঘরের বাইরে কেউ যদি শুনে ফেলে তাহলে কিন্তু তার বিপদ আছে। এই বলে মানে তিনি সেই ঘরের মধ্যে সেই শক্তি সঞ্চার করলেন এবং দরজা বন্ধ করে তিনি সেই কথা আলোচনা করছিলেন। আর দরজা দাঁড়িয়ে রেখেছিলেন সুভদ্রাকে। তো এমন সময় কথা হচ্ছে, রাধারানীর কথা ব্যাখ্যা করছেন রোহিণীমা, কিন্তু বাইরে থেকে মানে কৃষ্ণচন্দ্র তখন সেই পথ দিয়ে যাচ্ছিলেন। এবার একটুখানি যখন রাধা নাম শুনতে পেয়েছে তখন তিনি পাগলের মতো হয়ে গেছে, কে বলছে এখানে রাধা কথা, কে বলছে রাধা নাম? তখন সুভদ্রা বলছে, দাদা তুমি চলে যাও, চলে যাও, এখানে কেউ কথা বলছে না, তুমি চলে যাও এখান থেকে। কিন্তু ভগবান কোনো মতে যেতে চাইলো না। সুভদ্রা তুই সরে আয়, আমি ভিতরে প্রবেশ করবো, কে রাধা নাম বলছে? এই বলে ভগবান শ্রীকৃষ্ণ যখন জোরপূর্বক ভিতরে প্রবেশ করতে গেলেন তখন সেই রাধা নামের কথার মাধুর্য এমন, সেই কথা রাধা কথাটা শুনতে শুনতে রাধা রাধা উচ্চারণ করতে করতে ভগবান তখন ওইভাবে ঠোঁটটা বেঁকে গিয়েছে, কান দুটো মানে বড় হয়ে গেছে, হাত নিজের অঙ্গে শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে, এমন অবস্থা, বিকলঙ্গ হয়ে যাচ্ছে। সেই রাধা কথা, রাধা সেই কথা বিরহেও মানে এমন বিরহ যন্ত্রণা, এরকম মানে শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সব যেন বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। তখন সুভদ্রা না থাকতে পেরে বলছে, দাদা তোমার কি হয়েছে? ছুটে গিয়ে মানে কৃষ্ণচন্দ্রের গায়ের ওপরে গিয়ে ধরেছে, কোলে করে তুলে নিয়েছে। এইবার ওই কৃষ্ণচন্দ্রকে যখন স্পর্শ করেছে তখন সুভদ্রার একই অবস্থা। আর সেই টাইমে আসছিল বলরাম দাদা, বলরাম দাদাও ছুটে এসে যখন স্পর্শ করেছে তখন সেই বলরাম দাদারও একই অবস্থা। সেখানে এমন সময় এসেছে নারদ মুনি।
নারদমুনি এসে বলছে যে মানে তখন বলছে যে প্রভু, তোমার অনেক সুন্দর সুন্দর রূপ আমি দর্শন করেছি, কিন্তু কেমন রূপ? রাধারানীর বিরহের কথার বহির্প্রকাশ। এই রূপ আমি যেমন দর্শন করলাম, এই রূপ যেন কলিযুগের ভক্তরা যেন দর্শন করে, ভক্তের ঘরে ঘরে যেন এই রূপ যেন মানে পূজিত হয়। যখন নারদমুনি এইটা প্রার্থনা করেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেই কথা দিলেন যে ঠিক আছে, কলিযুগের ঘরে ঘরে আমার এই রূপ প্রতিষ্ঠা পাবে, কলিযুগের ঘরে ঘরে আমি এই রূপে পূজিত হব। তো সেই হচ্ছে জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। সেই হচ্ছেন জগন্নাথ দেব। যে জগন্নাথ দেব এক রথের মধ্যে জগন্নাথ, সুভদ্রা এবং বলদেব সমস্ত দেবতারা পর্যন্ত তাকে সেবা করছে, জগৎবাসী সেবা করছে, সেই জগন্নাথ দেবের রথযাত্রা। তো আজকের সেই জগন্নাথ দেব তখন আবার ভগবান সেই রাজাকে, ইন্দ্রদ্যুম্ন রাজাকে মানে দৈববাণী করে জানালো যে আমি দ্বাপর যুগে আমি এই কথা দিয়েছিলাম, তো তাই আমার এমন রূপ। তো তুমি চিন্তা করো না, তুমি এই রূপ প্রতিষ্ঠা করো, এই রূপ প্রতিষ্ঠা করো, জগৎবাসীর কাছে এই রূপ পূজিত হবে। জগন্নাথ দেবের চোখগুলো, চোখের পাতার পলক নেই। কেন পলক নেই? কারণ যা মানে চোখের পাতার পলক থাকা মানে কিছুক্ষণের জন্য হলেও চোখের দৃষ্টি, এক পলকের জন্য হলেও চোখের দৃষ্টি বন্ধ হয়। কিন্তু জগন্নাথ দেব মনে করছেন যে আমি তো কৃপা করব ভক্তগণকে, যে আমি যখন আমার চোখে যদি পলক থাকে, পলক যখন পড়বে সেই টাইমে যে ভক্ত আমার সামনে আসবে সেই ভক্ত তো আমার কৃপা পাবে না। তাই পলকহীন ভাবে তিনি জগৎবাসীকে কৃপা করেছেন। তিনি জগন্নাথ, জগতের তিনি নাথ। তাই জন্য তো পুরীর মন্দিরের মধ্যে অন্য জাতিকে না প্রবেশ করতে দিলেও পুরীর, আমি আগের বছর পুরীতে ছিলাম, রথযাত্রার সময় পুরীতে ছিলাম, কত বিদেশিদের সঙ্গে নৃত্য কীর্তন করেছি, আনন্দ করেছি, ভগবানের দর্শন করেছি। তো যেখানে মন্দিরের মধ্যে প্রবেশ নেই, বিদেশি বা কোনো বিধর্মীদের প্রবেশ নেই, তো সেখানে সমস্ত বিধর্মীরা রথযাত্রার সামনে এসে হা জগন্নাথ হা জগন্নাথ বলে গোড়াগড়ি খাচ্ছে। আর জগন্নাথ যেন সবাইকে যেন সবার মনের বাসনা পূরণ করছে, সবাইকে কৃপা করতে করতে তিনি পহণ্ডে বিজয় করতে করতে তিনি যেন চলে যাচ্ছেন রথের মধ্যে দিয়ে। তো এই সেই জগন্নাথ দেব, এই জগন্নাথ দেবের কাছে আমরা কি করতে পারি, কি চাইতে পারি? এই জগন্নাথ দেব যখন ওই রথযাত্রা যখন নিয়ে আসবে, আপনারা যাবেন, এটা পুরীতে হয়, যে জগন্নাথের সামনে নারকেল ফাটিয়ে জগন্নাথ দেবের কাছে মনের বাসনা নিবেদন করা। আপনারা কি করবেন, রথযাত্রার সামনে 5টা নারকেল নেবেন, 5টা নারকেল নেবেন, একটা মনোবাসনা পেষণ করবেন এবং একটা মনোবাসনা পেষণ করে প্রত্যেকবারেই পাঁচবারেই 5টা মনোবাসনা, মানে 5টা না, ওই একই মনোবাসনা 5বার জানাবেন এবং একটা করে নারকেল ফাটিয়ে জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করবেন। এক বছর না যেতে যেতে আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। তবে মনোবাঞ্ছাটা যেন এমন না হয়, কোনো অবৈধ মনোবাঞ্ছা যেন না হয়, সেটা যেন বৈধ হয় এবং যেটা আপনি আশা করছেন তার যোগ্য আপনি যেন হন। এই মনোবাসনা যদি হয় অবশ্যই আপনার মনোবাসনা পূরণ হবে। আমিও করেছি মানে জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনা। তো এটা করবেন। জগন্নাথ দেবের চাকার, রথের চাকার মধ্যে দুধ ঢেলে দেবেন। যাদের জীবনে একেবারে এগোচ্ছে না, কোথাও যেন জীবনটা যেন ব্লক হয়ে গেছে, আটকে গেছে, ওই জগন্নাথ দেবের রথের চাকার মধ্যে একটু দুধ ঢেলে দেবেন। যাদের জীবনে প্রচন্ড যন্ত্রণা, প্রচন্ড ঝঞ্ঝাট, যাদের সংসারে অশান্তি ছাড়ছে না, তারা তাল পাতার পাখা জলে ভিজিয়ে সেই পাখা দিয়ে জগন্নাথ দেবকে হাওয়া করবেন। আর জগন্নাথ দেব বড় ভালোবাসে রসগোল্লা মিষ্টি। আপনার রসগোল্লা মিষ্টি জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন, কাঁঠাল জগন্নাথ দেবকে নিবেদন করতে পারেন। তো আমাদের তো এসে গেছে রথযাত্রার পর্ব। আমরা যদি এর পরে কখনো জগন্নাথ দেব ওই ফিরন রথের মধ্যে যদি কোনো ভিডিও বানাতে পারি, তাহলে জগন্নাথের একটা লীলা আমরা আস্বাদন করব, জগন্নাথের কাঁঠাল চুরি ছোট্ট করে আস্বাদন করব। তো যেহেতু আমাদের করণীয় এবং জগন্নাথ দেবের ইয়ে ছোট্ট করে আমরা জানার চেষ্টা করলাম, একটা সময় তো ব্যাপার থাকে, তো ছোট্ট করে আমরা জানার চেষ্টা করলাম। তো আপনারা করুন এই ক্রিয়াগুলো এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। সবার জন্য শুভকামনা। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আর ব্যক্তিগত কিছু যদি জানতে চান তাহলে আমাদের এখানে কমেন্ট সেক্টরে কমেন্ট করে জানাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।